এই বাড়া নেমে গেলাম ক্লক টাওয়ার, কুপিয়ে বাস করে দিব প্রত্যেকটা প্লেয়ারকে সালা। আরে সালা এ haglu কোত্থেকে আসলো? ওকে তো মারতেই পারতাছি না। একটা গান যদি পাই, ওর বিচি তো নাই, বিচি কোথায় পাবো? চাই শালে নিচে নেমে গেলি কেন? চিন্তা করিস না, আমিও নিচে নামবো, তোর বিচি তো নাই যে বিচি কান্দে তুলমু, তোর পিছন দিয়ে মেরে দিব আজকে। যা শালা খেয়ে দিলাম, প্রথম কিলি খেয়ে দিলাম রে শালা। প্রথম কিল কাকে মারলাম? হাগলুরা তোমরা এখনো যারা লাইক না দিচ্ছ লাইক দাও জলদি করে। নিচে দেখো কত haglu দৌড়াদৌড়ি করছে রে, এদের তো বিচি কান্দে তুলে দিব আজকে। ওই যে একটা পাচ্ছি, একে তো মেরে ফিনিশ দিয়ে দিব। যা চান্দুরা তিন কিল হয়ে গেছে, তিন কিলে কয় বিচি তোমরা তো জানোই, ছয় বিচি, এটাকে ফিনিশ দিয়ে দিলাম। হাগলুতে টুনটুনি ফাটাতে সেই লাগে রে পাড়া, শালারা খালি পিলের নামতাছে এদিকে। এত পিলের কোত্থেকে আসে রে পাড়া, বুঝতাছি না রে, শালাদেরকে খেয়ে দিব নাকি আজকে? আবে চান্দি তুই আবার নামছিস আমার কাছে, চালি নিচে পড়ে গেছি রে, না হলে তো এখনই গিলে দিতাম। আজকে আমি গরম গরম সবটি আজকে পুষে দিব রে, আজকে যারা যারা আসবি আয়, খেয়ে দিব প্রত্যেকটাকে। বাকি চান্দুগুলা কোথায় গেল খুঁজেই পাচ্ছি না। জাগা haglu ট্রিক লাগিয়ে একটু নিচে নামি লুটপাট দিয়ে আসি। এই তো প্লেয়ার পেয়ে গেলাম, নিচে হুকং টুকং ফাটিয়ে দিচ্ছে রে বাড়া। এখন যদি আমি চামে কিল না করি তাহলে আর কখন কিল করবো? বিচিগুলো তো সব ফেলে দিব রে আজকে। কিরে চান্দু কোথায় চলে গেলি রে চান্দু, তোকে তো খুঁজেই পাচ্ছি না। দেখি তো এই পাশে পলিয়ে আছিস নাকি? এই তো হুকং, হুকং ফাটিয়ে দিব, আমার সামনে হুকং, লাভ নেই চান্দু। দেখতে দেখতে আমাদের ছয় কিল ডান, ছয় কিলে কয় বিচি তোমরা তো জানোই, আর আমার আছে দুই বিচি। যখনই আমি হালকা পাতলা লুট দিয়ে নিচের দিকে আসি, দেখি এই গড়টার ভিতরে একটা প্লেয়ার ক্যাম্প করছে দাদু। আজকে ওকে haglu ট্রিক লাগিয়ে হাগিয়ে দিব। আরে চান্দু ফায়ার করো কেন চান্দু, আমি কোন লেভেলের haglu তুমি কি জানো না? যাক চান্দুকে শুয়ে দিলাম, শুয়ে দিতে সেই স্বাদ লাগে রে বাড়া। চলো এখান থেকে হালকা পাতলা লুট দিয়ে চলে যায়। এখানে দেখা যায় প্লেয়ার আছে রে বাড়া, আজকে খেয়ে দিব। তোমরা কি জানো না কোন লেভেলে প্রো পড়ছে আজকে তোমাদের ম্যাচে? haglu তোমাকে ফিনিশ দিব, কোথায় চলে গেলে? মনে হয় আর্সেনালে বসে রয়েছে haglu। haglu টনটনি কানা করে দিব এখনই। তারা haglu, এই তো হাগলুকে পেয়ে গেছি। লাগ সালে আপে কে কর দিয়া রে মেনে, মনে হচ্ছে তো আমারই টনটনি সালে রেখে দিবে রে পাড়া। জাগা এখন haglu ট্রিক লাগাবো সালা, haglu ট্রিক লাগিয়ে একেবারে শুয়ে দিব আজকে আমার সাথে পাঙ্গা। আমার মনে হয় টেম্পার শেষ হয়ে যাবে এখানে। বাড়া কি শুয়ে দিব নাকি এখনই সালে? চার সালা আজকের ভিডিও এই পর্যন্ত শেষ।